জুতা তো কিচ্ছু দেয় না। ওই হ্যাঁ রে, জুতা তাফ এক করে নষ্ট হয়ে গেছে, খুলে গেছে, ভেঙে গেছে, আর যে নরম হয়ে গেছে। ও সেই তা ভাই জুতো সাইজে এক সাইজ ছোট হয়ে গেছে আজ একদিনে। সব আঁকা মেলা কাম যদি দেখতে চান আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এরকম আঁকা মেলা কাম মাঝে মাঝে করি। Web dot com.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখন যাইতেছি দোকানে, দোকানে বলতে ইয়েতে আর কি ফাইভ ফিটের দোকানে, ফাইভ ফাইভ হার্ডওয়্যারের দোকানে যাবো, কারণ নিচে কাজ চলতেছে। তো নিচের কাজ চলার কারণে
যেগুলা আমি ইয়ে করে রাখছিলাম ওগুলা কি করতে চাই যে ফাইভ লাগে। তো আসছি এখন হার্ডওয়্যার দোকানে, ফাইভটাই থুয়েছি। আরেকটা আছে দেড় ফুটের কি লোহার ফাইভ একগুলো আছে, মানে ডিপ পানির যেটা উঠবে আর কি উপরের দিকে ওইটা। তো ওইটার জন্য আসছি আর কি এখন। প্রায় এখন দন নাই যে আরেকখন দোকান গেছে জন্য গেছে আর কি। এটা হচ্ছে এক ফুটের মনে হয়, আমাদের দেড় ফুট লাগবে। দেড় ফুটের কইতেছে না দেড় ফুট হয়তো, তো আবার এক ফুটের গেলে আবার আইসি, মানে এই যে সকালে তিন চার বেলা ইয়েন হয়ে গিয়েছে অলরেডি। এই যে তারা ভাঙ্গিলে যাবে, এটা যে ভাঙ্গা ভাঙা শেষ। তারপরে এদিকে ফাইভ টিপ লাগাইব, মানে শুরু হয় না, তাই গেছে তারা শেষ করে আসি। গোসল করে মারি এক বদলা মতো পানি খেয়েছি। এখন ছাদে আসছি, ছাদে আসছি চুল টুল শুকাবো। মাথা কালা করে বলেছে, আগে সব কাটিয়ে লিছি কাইলে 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 তোমার আপনাদের একটা সেই জিনিস দিয়ে আমার জুতো এটা আসলে পুরনো একটা জুতারই, তা আজকে কাম করছে যে ওটা ভিজা লাইছি, মানে আবার ইয়ের সময় যাইতে কি কয় দে এই খেলতে যাইতে দেখতে তো লাগবো, তো ওটা লাই এটা চুলের চুলের উপরে দিয়ে দিছিলাম কিছুক্ষণ লাই। জুতা তো কিচ্ছু দেয় না। ওই হ্যাঁ রে, জুতা তাফ এক করে নষ্ট হয়ে গেছে, খুলে গেছে, ভেঙে গেছে, আর যে নরম হয়ে গেছে। ও সেই তা ভাই জুতো সাইজে এক সাইজ ছোট হয়ে গেছে আজ একদিনে।
এসব আঁকা মেলা কাম যদি দেখতে চান আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এরকম আঁকা মেলা কাম মাঝে মাঝে করি। Web dot com. Climb করে চলে এসেছি এখানে, বাইরে এসেছি করি ওকে ঠেলা দিছে তো আইছি, নাহলে হাতের মধ্যে তো শক্তি নেই হারি বল হয়ে গেছে মাছি আর আহ নিচে দিকে এই এসে মাটি এসে বিমান। ওয়াও।
ও বেকার জীবনে চলতেছে এখন, মানে বিকালে যে খেলাধুলা করছি, এখন আসছি ফ্রেশ ফ্রেশ হয়েছি। আর লাফটার শেফ একটু হাসাহাসি করতে টেবিলের উপরে পা উঠে বসি রিল্যাক্স এসে বসে আছি। আর আমি তো এডিট ইয়ে করে বিকালবেলায় করি, তো টেনশন নাই। আর দোকানের অবস্থা, ও দোকানের অবস্থা হইতেছে যে মিটার এখনও খোলা নাই যতটুকু জানছি। ওই জন্য ভাঙবো এটা, বাট ভাঙ্গা এখনো হবে না। পনেরো তারিখ, পনেরো আজকে হচ্ছে মনে হয় নয় তারিখ, পনেরো তারিখে ভাঙ্গাইব, দেখা যাক কি হয়।
এখন আমি শুভ আস্তে আস্তে দশটার কাছাকাছি। আর আমার রুমের সেট আপ দেখবেন, ওয়ান টু থ্রি, তিনটা লাইট, তিনটা লাইট জ্বলে এখন আশা করি আমি সুন্দর দেখা যাইতেছি। তো আজকে ব্লগটা এখন পর্যন্তই। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। Thank you for watching, bye.